আপনারা দেখছেন বার্তা এক নজর।
আলিপুর চিড়িয়াখানার 150তম বর্ষপূর্তি অনুষ্ঠানের কিছু মুহূর্ত। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের নগর উন্নয়ন মন্ত্রী জনাব ফিরহাদ হাকিম, বনমন্ত্রী বীরবাহা হাঁসদা, বন উন্নয়ন পর্ষদের chairman Tapan Dasgupta, vice chairman Maria Fernandez, ACS Manoj Agarwal, IAS hope Neeraj Singhal, IFS সহ সমস্ত আধিকারিকগণ।
ক্যালকাটা জু, আলিপুর জু হচ্ছে একটা মডেল, আর এটা সম্ভব হয়েছে আমাদের কর্মচারীদের জন্য এবং অফিসারদের জন্য। তারা না থাকলে এত সুন্দরভাবে আজকে যেখানেই যাই, যে রাজ্যেই যাই, আলিপুর জুয়ের কথা মনে পড়ে। আজকে এখানে এসে মনে পড়ছিল যে একটা স্কুল লাইফে যখন এই চিড়িয়াখানা দেখতে আসতাম, মনে একটা উদ্দীপনা থাকত। সেই সময়কার দেখা 1970 সাল, আর আজকে এসে আকাশ পাতাল তফাৎ হয়ে গেছে। আমি 50 বছর পূর্তি উপলক্ষে আমি আশা রাখবো, কারণ সবটাই দেখুন আজকে পশ্চিমবাংলায় যা কিছু দেখছেন আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণাতেই হয়েছে, এবং তারও প্রচুর চেষ্টা আছে মানে সব ডিপার্টমেন্ট, এবং আমাদের এই ফরেস্ট ডিপার্টমেন্টও তার প্রচুর অনুদান এবং অনুপ্রেরণা আছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম করলে আমরা প্রেরণা পাই, কাজের স্পিড পাই। আগামী দিনে আমি বিশ্বাস রাখি যে সারা ভারতবর্ষে আমাদের ক্যালকাটা আলিপুর জু একটা মডেল হবে। আজকে এইটুকু কথা বলে সবাইকে আমার শ্রদ্ধা শুভেচ্ছা জানিয়ে ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।